ময়নাগুড়ি দেবীনগর বারো নম্বর ওয়ার্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত তিনটি বাড়ি, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। মঙ্গলবার রাত আনুমানিক নটা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, দিন প্রথমে একটি ঘরে আগুন লাগে, পরবর্তীতে ঘরে থাকার গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুনের লেলিহান শিখা বাড়তে থাকে। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এবং দমকলের আধিকারিকেরা। তারা আপ্রাণ চেষ্টা করে আগুন আয়ত্তে আনার। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ।
মামুনি মণ্ডল।
বললাম, আপনার ঘরেও তো আগুন লেগেছে?
হ্যাঁ, লেগেছে।
মানে বা- যেটা সিলিন্ডার বাস্ট হয়েছে সেটা কোন বাড়িতে হয়েছে?
সিলিন্ডার বাস্ট হয়েছে ওইটা, মানে আমার সিলিন্ডারে বাস্ট হয়েছে, আমি তো দোকানে ছিলাম।
আচ্ছা, কিভাবে আগুনটা লাগলো জানেন কি?
লাগছে ওই যে পাশের ঘর থেকে লাগিয়ে গেছে।
তো মানে আপনার কি জিনিসপত্র সব পুড়ে গেছে?
হ্যাঁ, আমার বেশিরভাগই মানে অর্ধেকটাই পুড়ে গেছে, হচ্ছে কাগজপত্র, টাকা পয়সাও ছিল ঘরে।
কেউ আহত হয়েছে?
না, হয়নি।
আপনার নাম?
আমার নাম মামুনি মণ্ডল।
হ্যাঁ বিশু, কি হয়েছে ঘটনাটা বলুন তো।
দেবীনগর সানরাইজ ক্লাবের পাশে একটি বাড়িতে আগুন ধরেছে।
বললাম, আহ, আগুনটা মানে প্রথম কি আগুন লেগেছে, তারপর কি সিলিন্ডার বাস্ট হয়েছে?
হ্যাঁ, প্রথমে আগুন লেগেছে, তারপরে সিলিন্ডার বাস্ট।
তো খবর কে দিল দমকলকে তৎক্ষণাৎ?
হ্যাঁ, দেখুন, এক একজন এক এক দিকে খবর দেয়। আমার এই এলাকার পাশে বাড়ির প্রদীপ বণিক, সে আমাকে ফোন করে আগুন লেগেছে, তাড়াতাড়ি দমকল পাঠা। আমি তৎক্ষণাৎ দমকল দপ্তরে ফোন না করে সেই দপ্তরের একজন কর্মী আছে, আমি তাকে তার পার্সোনাল নাম্বারে ফোন করে জানাই যে তাড়াতাড়ি দমকলের ব্যবস্থা করা হোক।
কটা বাড়ি ক্ষতি হয়েছে? কটা বাড়ি?
তিনটে বাড়ির ক্ষতি হয়েছে।
কোনো হতাহত হয়নি?
না, হতাহতের কোনো ক্ষতি নেই, খবর নেই, কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন আয়ত্তে এসছে?
এখন তো দমকল বাহিনী, পুলিশ প্রশাসন প্রত্যেকে মিলে হাত লাগিয়ে আগুন এখন আয়ত্তে আছে।
আমার নাম প্রদীপ বণিক।
বললাম, কোন জায়গায় এই ঘটনাটা ঘটছে এবং কি হলো, কি ব্যাপার?
এবার আমাদের সানরাইজ ক্লাবের মুখোমুখি আমাদের এটা হচ্ছে মিঠুন মণ্ডল, বেলা মণ্ডল, রতন মণ্ডল, তাদের বাড়িতে আমি গিয়েছিলাম হচ্ছে সৎকাজ করতে। আমাদের পাড়ার ক্লাবের মেম্বার, তার বাবা মারা গেছে, সেখানে আমরা পুরোতে গেলাম। সেখান থেকে জাস্ট রওনা দিয়েছি এবং দুর্গাবাড়ি মোড় টার্নিং নেওয়ার পরেই দাউ দাউ করে আগুন জ্বলছে, সবাই চিৎকার করছে আগুন আগুন আগুন, সানরাইজ ক্লাবে আগুন। সেটা ক্লাব আমার, ক্লাব আমার, পাড়া আমার, পাশের বাড়িও আমার। আমি দৌড় দিয়ে আসলাম, আসার সাথে সাথে আমি আমার কাছে দমকলের নাম্বারটা ছিল না। আমি তৎকালীন বুদ্ধি বুদ্ধির তৎপরতায় আমি বিশু সেনকে ফোন করলাম, বিশু সেন দমকল পাঠা ইমিডিয়েট, সানরাইজ ক্লাবে আগুন লেগেছে।
কটা বাড়ি ক্ষতি হয়েছে?
তিন তিনটে বাড়ি ক্ষতি হয়েছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে এবং দুটো বোধহয় গ্যাস সিলিন্ডার লিক হয়েছে।
বললাম, কোনো হতাহত আছে কেউ?
না, হতাহত এখনও খবর পাওয়া যায়নি। খবর পেলে খবর যদি।